এবার তৃণমূল নেতার বিরুদ্ধে জমি দখল করে বিধায়ক Shaukat Mulla র ঘনিষ্ঠ তৃণমূল নেতা রাকেশ রায় চৌধুরীর বিরুদ্ধে তারদহ কাপসাইট মৌজায় প্রায়
শওকত সাহেবের একটা হ্যান্ড উনি যার কথা বলছেন, শওকত সাহেব ঘনিষ্ঠ, শওকত সাহেব যাকে ছাড়া চলতে পারবে না এক পা। তিনি কি করছেন, রামসার সাইটের অন্তর্ভুক্ত জলাভূমি বা জমি যেগুলো আছে সেগুলোকে একের পর এক ধ্বংস করছে। এটা নতুন নয়, তারদাতে এর আগে অনেক জমি ধ্বংস করেছে রামসার সাইটের অন্তর্ভুক্ত, যেটা পরিবেশ ধ্বংস হবে, এই কাজ উনি অনেক করেছেন। এই কাজ উনি করতে সিদ্ধহস্ত, কারণ শওকত সাহেবের পূর্ণ সমর্থন, পূর্ণ আশীর্বাদ ওই বাবুর উপরে আছে। এখন যেখানে গরিব কৃষকরা চাষবাস করে খেত এবং যে রামসার সাইটের যে গাইডলাইন আছে সেটাও কিন্তু কৃষকরা কোনোদিন ভায়োলেট করেনি। রামসার সাইটের মধ্যে যে জমিগুলো থাকবে তার গাইডলাইনের মধ্যে অন্যতম হচ্ছে একটা ইট পর্যন্ত ওখানে গাঁথা যাবে না। আর আজকে আপনারা কি দেখলেন যে ওখানে সিমেন্টের পিলারের উপরে বা কংক্রিটের, মানে কংক্রিটের পিলার উঁচুতে তোলেনি, কাঁটা তার দিয়ে ঘিরেছে। ওই পিলারটা যে করেছে ওইটাই তো আইন বহির্ভূত। শুধু আইন বহির্ভূত নয়, বিশ্বের দরবারে ওই একটা পিলার করার জন্যই ভারতের মাথা হ্যাট হবে। কারণ ইরানের রামসার সাইডে গিয়ে আমাদের দেশ কমিটমেন্ট করে আসলো, যেটা রামসার সাইটের অন্তর্ভুক্ত হবে সেখানে আমরা একটা ইট পর্যন্ত গাঁথবো না। আর এই অসভ্য বর্বরগুলো সরকার সাহেবের ছত্রছায়ায় থাকা এই মানুষ রূপে অমানুষগুলো শুধুমাত্র ওই কৃষকদের ভাতে মারছে না, সরকারি জায়গা দখল করছে না, শুধুমাত্র সাথে সাথে দেশের সম্মান ইজ্জত মাথা হেঁট করে দেবে বিশ্বের দরবারে। এদের বিরুদ্ধে দেশদ্রোহী মামলা হওয়া দরকার। এদের লক্ষ্য, এদের উদ্দেশ্য কি দেশকে বিশ্বের দরবারে অপমান করা নাকি, সেটাও এদের তদন্ত হওয়া দরকার। আমি ইতিপূর্বে আমাদের ভাঙড় বিধানসভার অন্তর্গত বেশ কিছু জায়গায় ওয়েটল্যান্ডকে বুঝিয়ে কাজ কাম করছিল, আমি চিঠি চাপাটি করেছিলাম। একবার ক্যালকাটা পুলিশের একটা এসিপি র্যাঙ্কের অফিসার, তিনি আয়ু হিসাবে ছিলেন, অনেক গল্প শুনেছিলেন, বিধানসভায় আমি মেনশন করেছিলাম, কোশ্চেন উত্তর পর্বে আমি জিজ্ঞাসা করেছিলাম, কিন্তু ভাঙড়ে কিছুটা হলো বন্ধ ছিল। আবার ইদানিংকালে আবার সেই সরকার সাহেবের ছত্রছায়ায় যারা আছে ভাঙড়েও এই অবৈধ কাজ করছে। ভাঙড় পুলিশ ডিভিশনের অন্তর্গত তারদা অঞ্চলেও করছে, মুকুন্দপুর পর্যন্ত দেখুন গিয়ে দেখা যাবে যে অবৈধ এই ধরনের কাজ করে বেড়াচ্ছে। প্রতিবাদ করেছেন, তাদের প্রতিবাদকে স্বাগত জানাচ্ছি। প্রয়োজন আমি কথা বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে নিয়ে আসবো। আগে মন্ত্রী নিয়ে এসেছিলাম, পরিবেশ দপ্তরের মন্ত্রী, এখন মুখ্যমন্ত্রীর দৃষ্টিতে আনবো। যদি এই ওয়েটল্যান্ডে অবৈধ নির্মাণ বন্ধ না হয়, ওই সরকার সাহেবের ঘনিষ্ঠ এই যে 300 বিঘা মতো জমি কৃষকদের কাছ থেকে কেড়ে নিয়ে ওই কি প্রায় 200-250 কৃষক আছে তাদের ভাতে মারতে চাইছে, এটা মেনে নেওয়া যাবে না। এটাকে সামনে রেখে প্রয়োজনে সেন্ট্রাল মিনিস্ট্রির কাছে, সেন্ট্রালের মিনিস্ট্রির কাছে আমি দরবার করব, দ্বারস্থ হব।
কিছু মানুষ তারা বলছেন যে আমাদের নামে পাট্টা রয়েছে, কিছু মানুষ দাবি করছে যে আমাদের কাছে পাট্টা, তারা দেখাচ্ছে সংবাদ মাধ্যমে।
তাহলে তো ওয়েল অ্যান্ড গুড, তাহলে তো খুবই ভালো জিনিস। যদি পাটটা থেকে থাকে তাহলে আইনের চ্যালেঞ্জ হবে, যদি পাটটা থেকে থাকে তো আইনের চ্যালেঞ্জ হবে, আটকাতে কেউ পারবে না। মনে করো যদি সরকার সাহেবের মাথায় হাত আছে বলে আমি সবকিছু করে ফেলবো, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ব্যানারটাকে সামনে রাখছে, রেখে যত রকম অনৈতিক অন্যায় কাজগুলো করে যাচ্ছে, আর কিছু হলে এটা তৃণমূলের নেতা, তৃণমূলের ছত্রছায়া থাকে এই করছে, এটা মেনে নেওয়া যায় না।
বর্তমান রাজ্যের যে সরকার চলছে তৃণমূল সরকার, আমরা জানি যে এবং বাংলার মানুষ জানে যে জমি আন্দোলন করে, সিঙ্গুরের জমি আন্দোলন করে ক্ষমতায় এসেছে। কিন্তু ক্ষমতায় আসার পর আমরা দেখতে পাচ্ছি তৃণমূলের নেতা এবং তৃণমূলের যারা মন্ত্রী রয়েছে তার জমি হাঙরে পরিণত হয়েছে। বিভিন্ন জায়গায় রায়তি খাস সেই জমিতে খাবলা মারছে। সে সংযোজন তার দাবি 300 বিঘে জমিতে ওয়েটল্যান্ডের জমি, সেই জায়গায় তৃণমূলের তিনি পঞ্চায়েত প্রধানের স্বামী, তিনিও সম্ভবত উপপ্রধান, 300 বিঘে জমির উপরে লোহার তার দিয়ে একটা কোম্পানিকে হস্তান্তর করার প্রস্তুতি। কি বলবেন?
সরকার সাহেবের একটা হ্যান্ড, উনি যার কথা বলছেন সরকার সাহেব ঘনিষ্ঠ, সরকার সাহেব যাকে ছাড়া চলতে পারবে না এক পা। তিনি কি করছেন, রামসার সাইটের অন্তর্ভুক্ত জলাভূমি বা জমি যেগুলো আছে সেগুলোকে একের পর এক ধ্বংস করছে। এটা নতুন।
এবং মুখ্যমন্ত্রী কি এই 21-এর শহীদ মাহাত্ম্যটা বোঝাতে ভুল করেছেন? এই শহীদে যারা আসছে তারা বলছে আজকে আনন্দের দিন, শহীদ দিবসে কোনো আনন্দ দিতে হতে পারে? তারা জুয়া খেলছে, তারা মদ খাচ্ছে, তারা ইকো পার্কে ঘুরছে, তারা রান্না করছে, চিকেন খাচ্ছে, এটাকে কেমন ভাবে দেখছেন?
একজন গ্রেফতারও হয়েছে।
আমার ফোনটা।
একজন বাড়িতে জুয়া খেলছিল, তার বাড়ি থেকে 2 লক্ষ টাকা সহ গ্রেপ্তার করা হয়েছে।
তাই
হ্যাঁ,
আসল কথা, শহীদ দিবস যে চলছে, এই শহীদ দিবসের নামে ঢিঙ্কুরাকুর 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 পাগলু ড্যান্স চলছে। এবং আপনি দেখুন, আজকে যে কুপনটা কালকে বিলি হয়েছে, আপনাদেরকে ছবি দেখাচ্ছি, বাংলা মদের কুপন, তাও পার্টির সিম্বলে ছাপ দেয়া, একটি করে বোতল ধার্য, ডুকডুক পিও যুগ যুগ জিও, হে বাংলা জয় বাংলা।
এটা ঘুরিয়ে দিন, ওটা একটু পাঠিয়ে দেবেন।
আচ্ছা।
এটা তো ফেসবুকে ভাইরাল কালকে।
ঠিক আছে।
এই হচ্ছে শহীদ দিবসের নমুনা।
ঠিক আছে, থাক।
বলছেন যে সিপিএম মহাশূন্য হবে 26-এ, কি বলবেন?
কে বলছে?
মুখ্যমন্ত্রী।
দেখুন, সিপিএম মহাশূন্য হবে এ কথাটা ঠিক বলেছে, এ কথাটা একদম মানে 100% আমি মমতাকে সমর্থন করছি। কারণ সিপিএম 35 বছর ধরে বাংলাকে মুসলমানদেরকে খালি লিটল বাহিনী বানিয়েছিল, আর পাড়ায় পাড়ায় বিভিন্ন পার্টি অফিস বানিয়েছিল, দিয়ে মুসলমানদের শহীদের নাম লিখত, কিন্তু ব্যবহার করত, কিছু দেয়নি। আজকে Mamata Banerjee সেই মুসলমানদেরকে আরও লিটলের বাহিনী বানিয়ে দিয়েছে, আরও বোমারু বানিয়ে দিয়েছে, আর কতিপয় মুসলমানের হাতে বহুতি বহুতি পয়সা। যেমন তোহা সিদ্দিকি, লাল আলো গাড়ি চলে, বিশাল বাড়ি, কোটি টাকার মালিক। যেমন Shaukat Mulla, বিশাল টাকার মালিক। যেমন শাহজাহান, তার বাড়ি থেকে পাওয়া গেল জালি নোট।
পাস করে, হ্যাঁ।
সফেদ ঘোড়া সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিভিন্ন অঞ্চলের মুসলমান প্রধান গুনু, মুর্শিদাবাদের মুসলমানের প্রধান গুনু, মুর্শিদাবাদের মুসলমানের পঞ্চায়েত সমিতির সভাধিপতি গুনু, জেলা পরিষদের সভাধিপতি, এমএলএ, এমপি, এরা কোটিপতি হয়েছে, লক্ষপতি হয়েছে। কিন্তু বাঙালি, আম বাঙালি, আম মুসলমান, সিপিএমের আমলে 1.5% চাকরি ছিল, এ আমলে 0.5%। যে কটা চাকরি হয়েছে সেটা নন বেঙ্গলিদের।
অনেকে বলছেন যে কাসেম সিদ্দিকী টুপি না পরলে দোষ, এবং 18 বছর যে জলসা করেছে সেটা মানুষের প্রচারের জন্য তৃণমূলে যোগ দিয়েছে, কি বলবেন?
কি কি বলছে আমি জানি না, এটুকু বলতে পারি আলেমের পেটে জালেম তৈরি হয়ে গেছে এবং ফুরফুরা শরীফের দাদা হুজুরের মান সম্মান ইজ্জত যা কিছু আছে শুরুয়াত করেছে তোহা সিদ্দিকী, শেষ করবে কাসেম সিদ্দিকী।